আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি ঠিক আলোচনা করেছিলাম কিনা মনে নেই আমার এই একটা টপিকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস। অনেকগুলো পর্ব হয়ে গেছে, তো আজকে নিয়ে হয়তো একশো পঁচাত্তরটা পর্ব হয়ে গেছে, সো পঁয়ষট্টিটা, হ্যাঁ পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাত্তর হ্যাঁ পঁচাত্তর, তো মনে পড়ছে না ঠিক, বাট ইম্পর্টেন্ট বিষয়টা। তো আল্লাহ, আমরা আসলে সবাই বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের বিশ্বাস আছে, আমরা বিশ্বাস করতেছি আল্লাহ সব দেখেন, আল্লাহ সব শুনেন, ঠিক আছে। বাট বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের যেরকম থাকা উচিত আমাদের সেরকম নাই। আমাদের কীরকম থাকা উচিত, যেমন ধরেন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখেন, তাহলে হচ্ছে মানে লোকচক্ষুর আড়ালে যেটা আমরা করি সেটা অবশ্য করতাম না। তখন আমাদের আমরা এটা বিশ্বাস করতেছি কেউ দেখতেছে না, কিন্তু তখন এটাও বিশ্বাস হতো যে আল্লাহ দেখতেছেন, ঠিক আছে। তা আমাদের হয়তো দুইটা বিষয় হইতে পারে, এক হচ্ছে যে আমাদের বিশ্বাসটা পরিপূর্ণ না যে আল্লাহ সব দেখেন, তাই হয়তো আমরা করতে পারতেছি মানুষের চোখের আড়ালে, যেখানে আল্লাহ দেখতেছেন সেখানে আমরা পাপ করতে পারতেছি, অনেক অন্যায় কাজও করতে পারতেছি। এইটা একটা কারণ হতে পারে যে আমাদের বিশ্বাসটা সহি না যে আল্লাহ সব দেখেন। আরেকটা বিষয় হতে পারে যে আমাদের বিশ্বাসটা সহি, আল্লাহ সব দেখেন, তারপরেও আমি কেয়ার করতেছি না, নাউজুবিল্লাহ, এটা আরও ভয়াবহ, ঠিক আছে। সো এই দুইটা মানে জিনিস হতে পারে। আরও ভালো কিছু চিন্তা করেন, ধরেন এটা তো পাপের কথা বললাম, তো ভালো কিছু চিন্তা করেন, যেমন ধরেন আপনি মসজিদে ধরেন সবাই কত দান করেন, দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা। এখন ধরেন একদিনে মসজিদে আপনি পাঁচশো টাকা দান করবেন ভাবলেন, ঠিক আছে। এখন মসজিদে গেলেন, গিয়ে দেখলেন যে কেউ নাই, দান বক্সটাও আছে, তো আপনি পাঁচশো টাকা নিয়ে রেডি হচ্ছেন। এখন আপনি ভাবতেছেন যে আচ্ছা কেউ একজন আসুক তারপরে পাঁচশো টাকাটা দিই, আমি দিচ্ছি এটা দেখুক, ঠিক আছে। এই যে আপনি ওয়েট করতেছেন, অথচ আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে মানে আপনি যখনই যাই করেন, ইবাদত বন্দি করেন, যাই করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, ঠিক আছে। ধরেন ইবাদত করতেছেন, আল্লাহ ইন ফ্রন্ট অফ you, আপনার সামনে আছেন, ঠিক আছে। তো তখন আপনি আর কার জন্য ওয়েট করতেছেন? আল্লাহ দেখলেই তো হলো, তাই না? তো হয়তো আপনার বিশ্বাসটা সহি না যে আল্লাহ দেখতেছেন, ঠিক আছে, আল্লাহকে দেখিয়ে দিই, আল্লাহ দেখতেছেন। অথবা বিশ্বাসটা ঠিক আছে, আল্লাহ দেখতেছেন, তো আপনি মনে করতেছেন যে আল্লাহ দেখুক, তারপরে আমি চাই মানুষ দেখুক, তাহলে এটাও কিন্তু ভয়াবহ। তো আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আসলে আমাদের ঘাটতি আছে বা আমাদের কাজ করতে হবে, যে আমরা দুনিয়াবি যে ব্যস্ততা, দুনিয়াবি যে দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়া, এই জিনিসটা কমাতে হবে। দেখেন আমরা এত গাফেল হয়ে গেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকেও বেশি আমরা দুনিয়াকে প্রাধান্য দিই, নাউজুবিল্লাহ, ঠিক আছে। দুনিয়ার মানুষ দেখতে হবে, দুনিয়ার মানুষ দেখলে আমাদেরকে ভালো লাগবে, আল্লাহ দেখলে আমরা স্যাটিসফাইড না, ঠিক আছে? কিংবা দেখেন আপনি একটা খারাপ কাজ কিন্তু আপনার বাবার সামনে করবেন না, ঠিক আছে? কেন করবেন না? কারণ উনি দেখলে আপনি লজ্জিত হবেন, উনি আপনাকে লজ্জা লজ্জা দিতে পারে বা উনি আপনাকে মারতেও পারে, ঠিক আছে? বা ওনার চোখে আপনি খারাপ হয়ে যাবেন, বারবার দেখা হতে পারে, তখন মনে হবে যে না আমি খারাপ কাজটা করলাম, আমার বাবা দেখছেন, ঠিক আছে? তো লেটস আপনি আপনার বাবার পকেট থেকে একশো টাকা চুরি করে ফেললেন, ঠিক আছে? ভাবলেন করবেন, আপনার বাবা দেখে ফেললেন, তাহলে কি হবে? তাহলে হচ্ছে যে যতবারই দেখা হবে আপনাদের ততবারই আপনার ওটা মনে হয়ে যাবে, আপনার বাবারও মনে হয়ে যাবে, আপনি লজ্জিত হবেন, তাই আপনি এগুলো করবেন না, তাই তো? কিন্তু আল্লাহর সামনে ঠিকই আমরা করতেছি, কারণ দুনিয়াতে তো এমন কোনো জায়গা নাই যেখানে গেলে আল্লাহর জিম্মিদারিত্ব থেকে আপনি, মানে জিম্মিদারি বলতে বোঝাচ্ছি যে আল্লাহ দেখবেন আপনাকে, এরকম জায়গায় আপনি চলে যাবেন, এরকম তো কোনো জায়গা নাই দুনিয়াতে। সব জায়গায় আল্লাহর নিয়ন্ত্রণে, সব জায়গায় আল্লাহ দেখবেন, ঠিক আছে? সো সব জায়গায় যেহেতু আল্লাহ দেখবেন, তাহলে কোনো জায়গায় পাপ করা যাবে না, তাহলে পাপই করা যাবে না, ঠিক আছে? কারণ হচ্ছে সব জায়গায় তো আল্লাহ দেখতেছেন, আপনি যেখানে করেন, এমনকি আমরা করবো না যেটা মনে মনে ভাবছি এটাও তো আল্লাহ জানেন, তাই না? তো এই জন্য আসলে আমাদের বিশ্বাসটা সহি করতে হবে, এবং যাদের বিশ্বাস সহি আছে কিন্তু তারপরেও পাত্তা দিচ্ছেন না, তাদের আরও কেয়ারফুল হতে হবে এই ব্যাপারে, ঠিক আছে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সব ব্যাপারেই জবাবদিহিতার আওতায় আনবেন আমাদেরকে, তখন কিন্তু আর আমরা কিছু বলতে পারবো না। তো এই জন্য আসলে আমাদের উচিত আমরা এসব ব্যাপারে কেয়ারফুল হওয়া, আল্লাহ দেখতেছেন এটা ফিল করা, ফিল করলে একটা, না করলে আরেকটা। এই যে বা আমাদের বাবারা যদি আমাদের সামনে আসেন, তখন কিন্তু আমরা জিনিসগুলো ফিল করি যে আমরা উল্টাপাল্টা কিছু করি না, খারাপ কাজ করি না, কিন্তু আল্লাহর সামনে ঠিকই করতেছি। সো এই বিষয়টা আমাদের ফিল করতে হবে এবং আমরা গুরুত্বের সাথে এই ব্যাপারটা দেখব, এবং আমরা অবশ্যই আল্লাহকে বিশ্বাস করব যেভাবে আল্লাহকে বিশ্বাস করা উচিত, যেভাবে বিশ্বাস করা উচিত সেভাবে বিশ্বাস করলে ইনশাআল্লাহ আমরা বিভিন্ন পাপ থেকে বেঁচে থাকতে পারবো, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবো। তো আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে মাফ করে দেন। আর হচ্ছে যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবর আযাব মাফ করে দেন এবং জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।